আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, নবম শ্রেণি জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব একটি এলাকায় তাল গাছ রোপণের জন্য ক্রাউড ফান্ডিং এর নিয়ে। ওকে, আচ্ছা, এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলীয়বর্তী অঞ্চলের একটি ঘটনা। ঘূর্ণিঝড় এবং লবণাক্ত এই এলাকার প্রধান সমস্যা এখানে। ওকে, পরিবেশ বিপর্যয়ের কারণে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং বিভিন্ন সময়ে এই অঞ্চলের মানুষ বেশ পিছিয়ে রয়েছে। সমাজের মানুষের বিভিন্ন প্রকার দুর্যোগ থেকে পরিত্রাণের জন্য এগিয়ে এসেছে হোসেন আলী নামে একজন কলেজ শিক্ষক। আলী লক্ষ্য করলেন যে এই অঞ্চলের বিল বা ধান ক্ষেতের মাঝখানে দিয়ে যেসব রাস্তা চলে গেছে তার আশপাশে উঁচু তালগাছ স্থাপন না করায় বজ্রপাতে প্রায় মানুষ গবাদি পশু মারা যাচ্ছে। এখানে বিভিন্ন পরিসংখ্যান থেকে দেখলেন এই বজ্রপাতের কারণে গত এক বছরে প্রায় তিন শতাধিক মানুষ মারা গেছে। এখানে তিনি সিদ্ধান্ত নিলেন এমন কিছু করবেন যার মধ্যে দিয়ে মানুষ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায় এবং এই সমস্যার স্থায়ী সমাধান হয়। এখানে সেই ভাবা সেই কাজ, তিনি পুরো অঞ্চলে পঞ্চাশটি তাল গাছ লাগানোর পরিকল্পনা করলেন। তার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সঙ্গে নিলেন এখানে, এবং কিন্তু এতে তাল গাছ চারা সংগ্রহ এবং রোপণের জন্য অনেক অর্থের প্রয়োজন। এখানে বিভিন্ন জায়গায় যোগাযোগ করে যে পরিমাণ আর্থিক সহায়তা পাওয়া গেল তা ছিল কি অপ্রতুল। আর যাই হোক, এই জন্য আমাদের এখানে মোট একটি কৌশল নিল। এখানে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিজ্ঞাপন দিলেন। এখানে মাত্র পাঁচ টাকায় একটি তাল গাছ। এখানে আপনি কি জানেন গত বছরে বজ্রপাতে আপনার এলাকায় কতজন মানুষ মারা গিয়েছে এখানে? অথচ রাস্তার ধারে কিংবা বিল অথবা ধান ক্ষেতের মাঝেই আইলে দুই পাশে তাল গাছ লাগানো হলে এই বজ্রপাত অনেকটা কি মৃত্যু থেকে বাঁচাতে পারবে মানুষকে। যাই হোক, আমাদের এখানে এই বিষয়গুলো পড়লে আমরা বুঝতে পারবো এখানে। তো এভাবে দিয়ে একটা পোস্ট দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে এখানে, এবং কি আমাদের এখানে মোবাইল নাম্বার দিয়েছে এখানে। ওকে, আচ্ছা, তো এখানে দেখুন আমাদের এখানে তাল গাছ রোপণ রোপণ চলতেছে এখানে। তো আমাদের এরপরে আমাদের বলছে যে আমাদের কিছু এখানে গ্যাপ আছে, একটা তহবিলের উৎস দেওয়া আছে এবং কি আমাদের কারা আমাদের সহায়তা করতে পারে এখানে। এই দুটো আমাদের এখানে এই ছক দুটো আমাদের পূরণ করতে হবে এখানে। ওকে, তো এখানে সমাধানটা দেখেন, তহবিলের উৎস কি এখানে ব্যক্তিগত তহবিল, এখানে পরিবার বা আত্মীয় স্বজনের নিকট থেকে সহায়তা অথবা অনুদান, সরকারি বিভিন্ন সংস্থার অনুদান থাকতে পারে এখানে। তারপরে কি গণ অর্থায়ন বা দাতা সংস্থার অনুদান, সরকারি বেসরকারি সংস্থার সিট তহবিল এখানে, দানশীল ব্যক্তির অনুদান, বিভিন্ন প্রতিষ্ঠানের স্পন্সরশিপ হতে পারে এখানে। ওকে, আচ্ছা, তো কারা আমাদের সহায়তা করতে পারে এখানে? সামাজিক সমস্যাটি উদ্বোধন সমস্যাটি যদি ভালোভাবে প্রচার করা যায় তবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাহায্য সহযোগিতা আসবে এবং বিদেশ থেকেও বিভিন্ন ব্যক্তি বা সংস্থা সহায়তা করে এগিয়ে আসবে। সঠিক পরিকল্পনার আলোকে কাজ করলে অবশ্যই বিভিন্ন স্থান থেকে সহায়তা আসবে এখানে। তো এটা দিলে আমাদের মোটামুটি এই গ্যাপটা পূর্ণ হবে এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি এখানে এই সাত নাম্বার মার্কেটিং ও প্রচার, এইটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।